আকাশের খুব দুর্যোগ খুব খারাপ বলে খুব পরিমাণে এটা খারাপ, মেঘ ঝড় বৃষ্টি হবে। তো আমি এই জন্য সন্ধেবেলা আমি পুজো দিতে আসতে পারবো না বলে এখনই দিতে চলে এলাম। তো এখন এসে দেখলাম, আমি এরকম কোনোদিনই দেখিনি। আমাদের আমাদের ঘরের সামনে নদী, কিন্তু এরকম দেখিনি। অবস্থা দেখো, নদী পুরো আমাদের রাস্তায় উঠে পড়েছে নদীর জল। আহ দেখো কোথায় উঠেছে জল। জোয়ারটা অনেকক্ষণ লেগেছে না? তো আমরা তো এই মন্দিরটাই পুজো দিতে আসি, সবাই জানো। তো মেঘ ঝড়ের দিন বলে না চলে এলাম। কোথায় সন্ধেবেলা পুজো দিতে আসতে পারবো না, মন খারাপ হয়ে যাবে। তো এটা আমাদের কালী মন্দির, এই যে। তো গঙ্গা জলটা তুলেই নি। তো দেখো ও গঙ্গা জলটা তুলতে গেছে। এদের একটাই কাজ, খালি টিপ দিয়ে টাকা ইনকাম। দেখো কি সুন্দর কোথায় জলটা উঠে আসছে। এখানে কোনো দিন আমি এত বড় হয়েছি কোনোদিন এরকম দেখিনি। মানে এই টাইমে, রোদের টাইমে তো আমি বেরোই না। তো কি সুন্দর। আর তোমাদের দাদা ভাই সেখান থেকে জল আনতে গেছে, কোথায় ঘাট উপচে জলটা পড়েছে দেখো। না ঠিক আছে, খুব আছে, টিপ আছে কপালে। তো দেখো মানে ঘাট আর দেখা যাচ্ছে না, অবস্থা দেখো, ঘাট আর দেখা যাচ্ছে না। কি অবস্থা গো, আমি প্রথম দেখছি এরকম জল। তো আমি একটু পাটা ধুয়েই নি। কি মজা, ঠান্ডা ঠান্ডা জল, সুন্দর লাগছে গো। ঘাট আমাদের আর দেখা যাচ্ছে না। ওয়াও ভাবি, ও ভাবি কিরকম লাগছে বলো?
জুতো খুলে নামবো, এখানে জুতো খুলে নামতে হয়।
হ্যাঁ, নদীতে জুতো খুলে নামতে হয় নয়? ঠিকই বলেছো ভাবি। বিস্কিটটা পাওয়া যাবে না? ওয়াও কি লাগছে বস। ও প্যান্টটা ভিজিয়ে দিলি। চলো চলো চলো।
আরে আমি একটু জলে নামবো, দাঁড়াও।
আরে ঘরে পুজো করতে হবে, ফুল নেওয়া হয়ে গেছে, চলো বেলা হয়ে গেছে।
বন্ধুরা আমি নেমে পড়েছি।
দেখো বন্ধুরা আমরা নেমে পড়েছি। ও বাবা, চলো চলো চলো, আরে চলো।